নমস্কার, KORMOMITRA চ্যানেলে সবাইকে স্বাগতম। আজ আপনাদের জন্য একটি নতুন ধরনের চাকরির খবর নিয়ে এসেছি। যাদের বাইক নেই, লাইসেন্স নেই, মাধ্যমিক পাস বা মাধ্যমিক ফেল, কাজ খুঁজছেন, তো কাল ইন্টারভিউ এবং স্পট জয়েনিং চলে আসুন ডানকুনি লোকেশানে। ডানকুনি লোকেশানে যে কাজের খবরটি নিয়ে এসছি, van delivery executive. তো এখানে কোনো বাইক লাইসেন্স লাগবে না। কোম্পানি থেকে ছোটো হাতেই গাড়ি করে পার্সেল ডেলিভারি করতে হবে। মানে যেসব ওয়্যার হাউস থাকে, ওয়্যার হাউসে যেতে হবে। তো ওয়্যার হাউস থেকে টিভি, ফ্রিজ, এসি এইগুলো যে ডেলিভারি হয়, বিভিন্ন রকম আপনার ওই ছোটো হাতি, টাটা এস যে ছোটো টাইপের চার চাকা গাড়ি হয়, ওই গাড়ি করে মালগুলো ডেলিভারি করতে হবে বিভিন্ন লোকেশানে। ধরুন ডানকুনি থেকে শ্রীরামপুর দিকে, গোবরা, জনাই, ডানকুনির হাউজিং, কোনা এক্সপ্রেস, কোন্নগর, রিষড়া, তো এই লোকেশানগুলিতে ছোটো হাতিতে করে যাবেন আর ওইগুলো কাস্টমারদের কল করে ডেলিভারি করতে হবে, এইটাই কাজ। তো এখানে কোম্পানি শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম মাধ্যমিক পাস বা মাধ্যমিক ফেল হলেও চলবে, অসুবিধা নেই। মোটামুটি রাস্তাঘাট একটু জানলেই হবে যে কোনটা শ্রীরামপুর যাচ্ছে, আর একটু কথা বলতে জানলেই হবে। মানুষকে জিজ্ঞাসা করা, দাদা এটা রিষড়া যাচ্ছে কি, দাদা এটা কি মোল্লাবেড়, দাদা শ্রীরামপুরটা কোন জায়গায়, বা বেলু মোড়টা যাবো কোন জায়গায়, দাদা সিঙ্গুরটা কোন দিকে। তো এই কাজ, এবং গিয়ে লোকেশানে আপনাকে ডেলিভারি করে দিতে হবে। এটা ধরুন ওই বাইক ডেলিভারি, বাইকের যারা ডেলিভারি করে তো তাদের মতো রোদ, জল, ঝড়, বৃষ্টি এই নয়, এটা আপনি গাড়ির ভেতরেই থাকবেন, কোনো অসুবিধা নেই। ছোটো হাতিতে করে ড্রাইভার আলাদা থাকবে, এই নয় যে আপনাকে গাড়ি চালাতে জানতে হবে বা লাইসেন্স থাকতে হবে। এবার ড্রাইভার আলাদা থাকবে, গাড়িও কোম্পানি থাকবে, আপনি শুধু সঙ্গে যাবেন, ডেলিভারি করবেন। তো বেতন কি আছে, স্যালারি 11,000 নেট টেক হোম আছে, মানে ESI PF কেটে, এবং অ্যাটেন্ডেন্স বোনাস আছে 1000 টাকা, 500 টাকা আছে লিভ এনক্যাশমেন্ট, তো ESI PF তো আছেই আগে বলেছি, এবং 26 দিন ডিউটি, সপ্তাহে একটি ছুটি পাবেন। আর এটা শুধু অনলি ফর ডে ডিউটি, এটা শুধু দিনের বেলায় কাজ একদম। তো বন্ধুরা তাড়াতাড়ি আপনারা অ্যাপ্লাই করুন, ফোন নাম্বার দেওয়া আছে ডেসক্রিপশানে বা লিঙ্ক দেওয়া আছে, ওটাতে তাড়াতাড়ি অ্যাপ্লাই করুন, আপনাকে ঝটপট ওরা কল করে নেবে, কল করে ডেকে নেবে। কালকেই ইন্টারভিউ কিন্তু, হ্যাঁ, ডানকুনি লোকেশানে। তো ঝটপট অ্যাপ্লাই করে দিন। আর সবাই কিন্তু চ্যানেলটি একটু সাবস্ক্রাইব বা ফলো করি, কারণ আপনারা ভিডিও যারা দেখছেন, ভিডিও দেখেন, সাবস্ক্রাইব করেন না। নমস্কার বন্ধুরা।